Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা ইতু লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মীর জয়। এই পর্বের বিষয় হলো ইতু পূজার সকল মন্ত্র। সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাওয়ার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শুনো সবে ইতুর কথা মনপ্রাণ দিয়ে। ইতু দেন বর ধান্য পুত্র পৌত্রে ভরে উঠুক ঘর। বাংলার অতি প্রাচীন লৌকিক উৎসব হলো ইতু পূজা। ইতু দেবী হলেন সূর্যদেব এবং ইন্দ্রদেবের সংমিশ্রণে তৈরি হওয়া এক নারী মূর্তি, যিনি নিতান্তই লৌকিক, যার হাতে বাঙালি গৃহস্থ রমণীরা তুলে দিয়েছেন কৃষি ও সম্পদের ভার। ইতু দেবী হলেন নারী মূর্তি, তাই মঙ্গলের প্রতীক। ইতু পূজায় কি কি জিনিস লাগে? লাগবে ধূপ, দীপ, ফুল, দূর্বা, বেলপাতা, সিঁদুর, কৃষ্ণ তিল অর্থাৎ কালো তিল, হরিতকি, মিষ্টি, নৈবেদ্য, ফল, ফুলাদি ও দক্ষিণা সামর্থ্য অনুযায়ী। এই জিনিসগুলি ইতু দেবীকে প্রতি রবিবার পূজা করার জন্য লাগবে। ইতু দেবীকে প্রতিষ্ঠা করার জন্য যে জিনিসগুলি লাগবে, লাগবে খড়ের বিড়ে, মাটির সরা, মাটির দুইটি ঘট, ধান গাছ, হলুদ গাছ, কলমি গাছ, সুজনি গাছ ও কচু গাছ। আরও লাগবে ভিজানো পাঁচ কড়াই। নৈবেদ্যের জন্য লাগবে আতপ চাল বা গোবিন্দভোগ চাল, কলা, কমলা লেবু, মোয়া, নতুন গুড়ের মিষ্টি আর দুধ। ইতু পূজার বিধান। ইতু পূজার বিধান। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি নতুন মাটির গামলা অথবা সরাতে গঙ্গা মাটি বা এঁটেল মাটি দিয়ে তার উপর ঘট বসিয়ে ঘটের চারিদিকে ধান গাছ, কচু গাছ, মান গাছ, হলুদ গাছ এই সব গাছ একটি করে বসিয়ে তার পাশে মটর গাছ, কলমি গাছ, সর্ষে গাছ, সর্ষের ডাল বসিয়ে দিতে হয়। এরপর পাঁচ কড়াই ভিজানো ও পঞ্চশস্য ঘটের চারিদিকে ছড়িয়ে দিতে হয়। এই সরাটিকে একটি কাঠের চৌকির উপর খড়ের বিড়ের উপর প্রতিষ্ঠা করতে হয়। যে স্থানে পূজা হয় সেখানে চারিপাশে আলপনা দিতে হয়। কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার এবং সংক্রান্তির দিন পর্যন্ত ইতু পূজা চলে।
অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন নতুন দেওয়া হয় ইতু ঠাকুরকে এবং শাক দিয়ে তারপর ইতু দেবীকে বিসর্জন দেওয়া হয়। এইভাবে ইতু পূজা করা হয়ে থাকে। জেনে নেওয়া যাক ইতু পূজার সকল মন্ত্র। সমস্ত পূজার আগে গণেশ ভগবানকে বন্দনা করতে হয়, তাই ইতু পূজার আগেও গণেশ ভগবানকে বন্দনা করতে হবে। বন্দনা করার জন্য হাতে দূর্বা এবং লাল ফুল নিয়ে এই স্তবটি করবেন। শুণ্ডাকার বদন তব মুশিক বাহন, একদন্ত লম্বোদর শিবানী নন্দন, স্থূল দেহে রক্তাম্বর পরিধানে তব, চতুর্ভুজ গণেশ হে মহিমা কি কব। সর্বদেব অগ্রে হয় তোমারও পূজা, নম নম দেব হে শিবের নন্দন। সারাত সার দেব তুমি ওহে জ্যোতির্ময়, শঙ্কর তনয় তুমি দুর্গার তনয়। সিদ্ধিদাতার চরণে করি নমস্কার, মনোবাঞ্ছা সিদ্ধ যেন হয় সবাকার। এই বন্দনাটি করে হাতের ফুল ইতুদেবীর পাশে রেখে দেবেন। ইতুদেবীর পূজাতে সূর্য পূজাই করা হয়। ভগবান সূর্যকে আগে পূজা করতে হবে। সূর্যদেবকে পূজা করার জন্য হাতে লাল ফুল নিয়ে সূর্যদেবের ধ্যান করতে হবে মন্ত্র বলে। মন্ত্র যথা ওম রক্তাম্বুজা সনমসে সুনৈক সিন্ধুম ভানুং সমস্ত জগতামধিপং ভজামি পদ্মদয়া ভয়বরং দধতং কবজয়ী মাণিক্য মৌলিম রুণাঙ্গ রুচিং ত্রিনেত্রম। এই মন্ত্রটি বলে ধ্যান করবেন এবং হাতের ফুল ঘটে দিয়ে দেবেন। এরপর একটি ঘটের মধ্যে দুধ ও গঙ্গা জল ভরে নেবেন। দুধ মেশানো গঙ্গা জল ঘটেতে দিতে হবে এই মন্ত্রটি বলে ওম ভগবতে সূর্যায় নমঃ, ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি বলে ঘটে জল দেবেন। এরপর হাতে ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এই মন্ত্রটি বলে। সজনি কলমি ল ল করে, রাজার বেটা পক্ষী মারে, মারেন পক্ষী শুকর খিল, ছোট মড়াইয়ে পা দিয়ে বড় মড়াইয়ে হাত দিয়ে, বনে বসে কি ধ্যান করছো ঠাকুর, আমার জল তুলসী তুমি নাও এসে। এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি অর্পণ করবে। এরপর দেবীকে প্রণাম করতে হবে। দেবীকে প্রণাম করার জন্য সূর্য প্রণাম মন্ত্রই বলতে হবে। মন্ত্র যথা নমো জবা কুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদূতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম। এহি সূর্য সহস্রাংশু তেজ রাশি জগৎপতে অনুকম্পায়া মাম ভক্তায় গৃহং অর্ঘং দিবাকর। এই মন্ত্রটি বলে ইতু দেবীকে প্রণাম করবেন। এরপর হাতে দূর্বা ও ফুল নিয়ে ব্রতকথা শুনতে হবে। ব্রতকথা শোনার আগে এই কথাটি বলতে হবে। হাটি ঘুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম, এই কথা শুনিলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আই বুড়োর বিয়ে হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তকালে স্বর্গে যায়। জয় মা ইতুলক্ষ্মীর জয়। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।